The dread of ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি, আমি অনল খান। কদমতলী শান্ত গ্রাম, সেখানে বুড়িগঙ্গার কালো জল মৃদুস্রোতে বয়ে যায়। সেখানে ঘটেছিল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। সে বছর বর্ষা নেমেছিল অঝোর ধারায়, নদী ফুলে ফেঁপে উঠেছিল। তার রুদ্র রূপ দেখেও কেউ আঁচ করতে পারেনি কি মহা বিপদ লুকিয়ে আছে তার অতলে। সেদিন ছিল ভরা পূর্ণিমা। কদমতলী থেকে পাশের গ্রামে মেলা দেখতে যাচ্ছিল গ্রামের এক দল মানুষ। তাদের নৌকাটি ছিল লোকে লোকারণ্য, মাঝির মুখে হাসি, যাত্রীদের মনে আনন্দ। নদীর বুক চিরে চলছিল তাদের যাত্রা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, হঠাৎ করেই আকাশে মেঘ গর্জন করে উঠল, বাজ পড়ল বিকট শব্দে, নদী যেন উন্মত্ত হয়ে উঠল। ঢেউগুলো বিশাল দৈত্যের মতো আছড়ে পড়তে লাগলো নৌকার গায়ে। মাঝি প্রাণপণে চেষ্টা করলো সামলাতে, কিন্তু প্রকৃতির তাণ্ডবের কাছে সব চেষ্টাই যেন বৃথা হলো। চোখের পলকে নৌকাটি উল্টে গেল। সেদিনের পর থেকে কদমতলীতে যেন এক অন্ধকার নেমে এলো। অনেক লাশ ভেসে উঠল, কিন্তু কিছু মানুষ নিখোঁজ হয়ে গেল চিরতরে। তাদের মধ্যে ছিল এক সদ্য বিবাহিত দম্পতি, সখিনা আর রহিম। তাদের স্বপ্নগুলো নদীর অতলেই সমাধি হলো। গ্রামের মানুষজন রাতের বেলায় আর নদীর ধারে যেত না, কারণ পূর্ণিমার রাতে নদীর বুক থেকে ভেসে আসতো এক ভয়ঙ্কর কান্নার শব্দ। এ কান্না কোনো মানুষের ছিল না, এ যেন এক হাজার বছরের জমে থাকা যন্ত্রণা, এক অনন্ত শোকের প্রতিধ্বনি। গ্রামের প্রবীণরা বলতো, ওটা সখিনার আত্মা। রহিমের সাথে যে তার জীবন শুরু হয়নি, সেই অপূর্ণতার কান্না ওটা। অনেকেই নাকি নিজের কণ্ঠে শুনেছে সেই কান্না। কেউ কেউ নাকি মাঝরাত্রিতে নদীর ধারে দেখতে পেয়েছে এক আবছা ছায়ামূর্তি, ভেজা কাপড়ে নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছে আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। যারাই সেই কান্নার শব্দ শুনেছে তাদের বুকের ভেতরটা যেন ধুপ করে উঠেছে ভয়ে। কারো কারো তো শরীর এমন ঠান্ডা হয়ে যেত যে জ্বর এসে যেত পরের দিন। একদিন সাহসী এক যুবক, যার নাম ছিল করিম, সিদ্ধান্ত নিল সে রহস্যের কিনারা করবে। পূর্ণিমার রাতে সে চুপিসারে নদীর ধারে গেল। রাত গভীর হলো, চারদিক নিস্তব্ধ। হঠাৎ করে নদীর বুক চিরে ভেসে এলো সেই পরিচিত হৃদয় বিদারক কান্না। করিম দেখল নদীর জলের ওপর দিয়ে এক ঘোলাটে অবয়ব তার দিকেই এগিয়ে আসছে। অবয়বটি নারীর, পরনে ভেজা শাড়ি, মুখটা স্পষ্ট না হলেও তার চোখ দুটোতে ছিল গভীর বেদনা। করিম জমে গেল ভয়ে, কিন্তু তার কৌতূহল তাকে ঠেলে দিল আরো গভীরে।
সে শুনতে পেল ফিসফিস করে কিছু একটা বলছে সেই আত্মা। খুব অস্পষ্ট সেই কথা, কিন্তু করিম বুঝতে পারল আত্মাটি বলছে, আমার রহিম কোথায়? আমার রহিমকে ফিরিয়ে দাও। করিম সেই দিন রাতে আর কিছু করার সাহস পেল না। সে ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে এলো। সেই দিনের পর থেকে রহিম আর কোনোদিন নদীর ধারে রাতের বেলায় যায়নি। আর কদমতলীর মানুষেরা আজও বিশ্বাস করেন, পূর্ণিমার রাতে নদীর বুক থেকে ভেসে আসা সেই কান্না সখিনার আত্মার, যে আজও তার ভালোবাসার মানুষ রহিমকে খুঁজে বেড়ায় বুড়িগঙ্গার অতল গহ্বরে। আর সেই ভয়ঙ্কর কান্না কদমতলীর আকাশে বাতাসে মিশে আছে এক অশরীরী উপস্থিতির মতো।